বছর ঘুরে আবার কিন্তু নভেম্বর মাস চলে এসেছে। নভেম্বরের বাতাস গায়ে লাগিয়ে সকাল সকাল উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার শিউলি ফুল গাছে কিন্তু মাশাল্লাহ শিউলিও ফোটা শুরু হয়েছে। শিউলিতলা থেকে আপনাদের সাথে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monira's World থেকে আমি মনিরা আপনাদেরকে শিউলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। শিউলি ফুল যেমন সুন্দর ঠিক তেমনি কিন্তু তার ঘ্রাণও অনেক সুন্দর। চারদিকে শিউলি ফুলের ঘ্রাণে শিউলি তলায় একদম মোমো করছে। ওয়েদারটা যেরকম সুন্দর, চারদিকের পরিবেশটাও তার চেয়ে বেশি সুন্দর, আর তার চেয়েও বেশি সুন্দর হচ্ছে শিউলি ফুলের ঘ্রাণ। মাশাআল্লাহ, আমার হাতে দেখতেই পাচ্ছেন আমার নিজের গাছের শিউলি তলা থেকে কুড়ানো শিউলি ফুল আপনাদের সাথে শেয়ার করলাম। এ যেন এক অন্যরকম ভালো লাগা, আপনাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না। যারা আমার মতো মানসিকতার আছেন তারাই নিশ্চয়ই বুঝতে পারবেন যে শিউলি ফুলগুলো হাতে নেওয়ার পর কেমন লাগে মনের ভিতরটা, সত্যি খুব ভালো লাগে। এরপরে আমি চলে এলাম ছাদে কবুতরের খাঁচায়। আমার কিছু মুরগিও আছে, মুরগিগুলো এখন কবুতরের যে খাঁচাটা আছে একসাথেই মুরগির খাঁচা আর কবুতরের খাঁচা বানানো হয়েছে। মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। মেয়ের জামাইকে খাওয়াবো বলে মুরগিগুলো কিন্তু লালন পালন করছি। তো ওর বাবা যখন মুরগির বাচ্চাগুলো নিয়ে এসেছিল খুবই ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো ওর বাবা বলল যে তোমার মেয়ের জামাইকে বলবে যে কোনটা খাবে জিজ্ঞেস করবে, তখন সে যেটা বলবে সেটাই তাকে জবাই করে রান্না করে খাওয়াবে। মানে আমার সাথে দুষ্টামিও করছিল, ভালো লাগা থেকেই কিন্তু এই দুষ্টামিগুলো চলে আসে।
তো কবুতরের খাঁচায় কিন্তু অলরেডি আমি ঢুকে গিয়েছি, কিছু কবুতর অলরেডি ছাড়াও হয়ে গেছে। আর যেগুলো ডিম নিয়ে বসেছে, বাচ্চা নিয়ে বসেছে, সেগুলো তো এই যে এই সাইডের খাঁচাগুলিতে থাকে। এই পাশে যেই খাঁচাগুলো আছে প্রত্যেকটাই কিন্তু জোড়া কবুতর আছে, প্রত্যেকটাই ডিম নিয়ে বসেছে। কোনো কোনোটা আবার বাচ্চাও ফুটিয়ে ফেলেছে, মানে এগুলোকে ছাড়া হয় না, বাচ্চা বড় হওয়া পর্যন্ত এরা এখানেই থাকবে। মানে বাচ্চা নেয়ার জন্য এই খাঁচাগুলো মূলত বানানো হয়েছে। প্রত্যেকটা খাঁচাই কিন্তু দুইটা করে কবুতর আছে। মুরগিগুলোকে খাবার দিয়ে দিব এখন, ওরা খুবই ক্ষুধার্ত। আর এই বড় মুরগি দুটা যে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু গাছ এবং ঘাস এগুলো খেতে খুব পছন্দ করে। ছাদে কিছু গাছ ছিল, সেগুলো ওরা খেয়ে ফেলেছে সবগুলো।
কালোটারে বিচ্ছায় পাইনি পোলাটা।
আরেকটা কই?
এটা মরে গেছে, মরে গেছে,
কি? ইয়াল্লাহ,
ঠান্ডা লাগছে।
এই তিনটা জবাই করে দাও।
হুম, তিনটা আবার সাইজে আইছে মাত্র।
আমরা এই বাসায় আসার পরে অনেক কবুতর কিন্তু চলে গিয়েছে। আমরা উত্তরায় ছিলাম, উত্তরাতে অনেক কবুতর চলে গিয়েছে, সেখান থেকেও ধরে আনা হয়েছে পরবর্তীতে। আবার এর আগে যেখান থেকে আনা হয়েছে, মানে যেই বাড়ি থেকে আনা হয়েছিল, যেই যেই বাড়ি থেকে, ওদিকেও অনেক কবুতর চলে গিয়েছে। এমন করে অনেক কবুতর কিন্তু এখন নাই। আর এগুলো এখন যেগুলো উঠছে আকাশে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের ঘরের বাচ্চা, মানে কবুতরের বাচ্চা আমাদের এখানেই হয়েছে, আমাদের এখানেই বড় হয়েছে। এখন আমাদের এখানেই ওরা মানে এই জায়গাটা চিনেছে এবং ওরা আর যাবে না কোথাও।
একটু এটা সামনে টান দাও।
আমি না, আমার ভয় লাগে। একটা
হুম
মাশাআল্লাহ, এগুলো সব বাচ্চার না?
হুম।
ওই যে ডিম ইয়ে করতেছে।
অনেকক্ষণ হয়ে গেল আমি ছাদে এসেছি, এখন নিচে চলে যাব। টানা কয়েকদিন বৃষ্টির কারণে আমার যে কি বড় সর্বনাশ হয়ে গেছে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো দেখেছিলেন যে জমির পানি সেচা হয়েছিল, জমিটা কিন্তু একদম শুকনা শুকনা হয়ে গিয়েছিল। আমরা কাজ ধরবো ইনশাল্লাহ বারো তারিখ থেকে। তো এখন বৃষ্টির কারণে এমন পানি হয়েছে, আবার আবার পানি সেচতে হবে, একদম পানিতে টইটম্বুর।
এই যে দেখেন কি অবস্থা আমার জমির, একদম পানিতে টইটম্বুর। কেউ বলবে এখানের পানি সেচা হয়েছিল, মাটিটা একদম শুকনা ছিল। এ কয়েকদিনের বৃষ্টিতে একদম জমিটাতে আবার পানি উঠে ভরে গিয়েছে। এখন পানিটা আবারও সেচা হবে। আর বারো তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের কাজ শুরু হবে, সবাই দোয়া করবেন। ভিডিওটা কিন্তু শুরু করে অনেকটুকু চলে এসেছি, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। এখনও কিন্তু একটা লাইকই চাওয়া হলো না। যারা এখনও ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
কেমন ঘুমাইল? ভালোই তো। ভালোই। এটা কি? হ্যাঁ, আহ পড়ালেখা নাই? হুম, ঘুম আসতেছে?
বাসায় চলে এসেছি। আরিয়ানা হচ্ছে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছে। এই তো এখানে নুডলস রান্না করেছে, চিজ দিয়েছে উপরে, আবার একটা ডিমও পোস্ট করে দিয়েছে আমাকে। আর ও কিন্তু নুডলস খেয়ে নিচ্ছে। আর ওদেরকে দুইজনকে, মানে আজমাইন আইমান দুইজনকে হচ্ছে গরুর মাংস ছিল, গরুর মাংসটা দিয়ে ভাত একটু ভেজে দিয়েছি। এই হচ্ছে আমার সেই কুড়ানো শিউলি ফুল। সবাই মিলে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করার পর আরিয়ানা হচ্ছে পুডিং বানিয়েছে, পুডিংটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে আরিয়ানা সেকেন্ড টাইম বানিয়েছে এই পুডিংটা। মাশাআল্লাহ পুডিংটাও কিন্তু সুন্দর হয়েছে। আরিয়ানার নতুন নতুন রেসিপি ট্রাই করা দেখে আমার সব প্রিয় আপুরা কিন্তু অনেক বেশি খুশি হচ্ছেন এবং সবাই আরিয়ানার জন্য অনেক দোয়া করছেন মন থেকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই মিলে পুডিংটা খাচ্ছিলাম আর আরিয়ানাকে অনেক বেশি সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছিলাম। এরপর আমি এসেছি পার্সেল রেডি করব। তো পার্সেল রেডি করার আগে ভাবলাম আপনাদেরকে আমি তিনটা জামা বানিয়েছি, সেই জামা তিনটাও একটু দেখিয়ে দিই। আমার পেজের প্রত্যেকটা ড্রেসই। আর বোর্ড বাজার আসার পর আমি একটু টেনশনেই ছিলাম যে জামা কাপড় কোথায় বানাবো, যেহেতু এতদিন একটা জায়গায় ছিলাম সেখানে পরিচিত টেলার্সের কাছেই বানানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখানে একটা টেলার্স পেয়েছি, তিনটা জামা বানানো হয়েছে। আমার বোনের তিনটা, মানে তুলি তিনটা বানিয়েছে, আমি তিনটা বানিয়েছি। আমাদের প্রত্যেকটা জামাই অনেক সুন্দর হয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার জামাগুলো দেখাচ্ছি। তিনটা জামাই কটন, বাসায় পরার জন্য বানিয়েছি। এগুলো বাসায় বাইরে সব জায়গায় পরা যাবে। সেই ভোর পাঁচটা থেকে কিন্তু নন স্টপ কাজ করে যাচ্ছি। এখন আবার বিজনেসের কাজ করব। বিজনেসের কাজ শেষ হলে গোসল, খাওয়া দাওয়া, রান্নাবান্না কিন্তু অফ ক্যামেরায় আমি করে ফেলেছি। তো প্রত্যেকটা জামাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা জামাই আমার পেজের, মাশাআল্লাহ প্রত্যেকটা জামা বানানোও খুব সুন্দর হয়েছে। এখন যে জামাটা দেখাচ্ছি এই জামাটা সেম আমরা দুই বোনে বানিয়েছি, মানে দুইজনে একই রকম বানিয়েছি। ইনশাল্লাহ পরবো কোথাও যাওয়ার সময় একসাথে দুই বোন মিলে।
এরপরে সোজা চলে এলাম খাওয়ার টেবিলে। আজকে রান্না হয়েছে সরপুঁটি মাছ, হচ্ছে আমি ভাজি করে নিয়েছি, ধুন্দুল দিয়ে হচ্ছে কার্ফু মাছ রান্না করেছি, চ্যাপা শুটকির ভুনা করেছে তুলি লেবু পাতা দিয়ে, কলেজা রান্না করে নিয়েছে, আর আন্টি হচ্ছে সালাদ বানিয়ে নিয়েছে। মানে এক কিচেনে চার রাঁধুনি, এক কিচেনে চার রাঁধুনি, ভালোই লাগে কিন্তু। চারজনে চার রকমের রান্না করলে খাওয়ার টেবিলে বসলে কিন্তু খাওয়ার রুচি দ্বিগুণ হয়ে যায়। তো এই তো আমরা এখান থেকে সবাই ভাত নিয়ে নিচ্ছি। ভাত নিয়ে যে যে যার যার মতো যার যার পছন্দের খাবার তুলে নিবে। আর সবার খাওয়া দাওয়া শেষের পরে তো আমরা সবাই মিলে একটু পান খাই। এখানে আসার পর কিন্তু আমার ভালোই পান খাওয়া হচ্ছে। আর এই যে আমার জান পাখিটা দেখেন, সকালের সে শিউলি কুড়ানো শিউলি নিয়ে খেলা করছে, এখানে মাথায় দিচ্ছে একবার, একবার ঝুড়িতে নিচ্ছে। আমার বাবা এসেছিল, তো বাবা আসার পর কিভাবে কি করব, বাড়ির কাজ ধরবো বা কোনটা শুরু করব প্রথমে, সেগুলি নিয়ে আমরা অনেক সময় আলাপ আলোচনা করলাম। তো বাবা এখন চলে যাচ্ছে, বাইরে দাঁড়িয়ে বাবাকে বিদায় দিচ্ছি। নভেম্বর মাসটা শুরু হতেই কেমন যেন লাগছে, মনে হচ্ছে গত নভেম্বরেও আমার মা বেঁচে ছিলেন। ডিসেম্বরের বাইশ তারিখে কিন্তু আমার মা দুনিয়া ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। ডিসেম্বরের বাইশ তারিখে এক বছর হয়ে যাবে। সময় কোন দিক দিয়ে চলে যায় তাই না? মা হারা হয়েছি এক বছর প্রায় হয়ে গিয়েছে। তো বাবা চলে যাওয়ার পর সবাই একটু সবার মতো করে রেস্ট নিচ্ছিল, আর আমি হচ্ছে বাড়িঘর সব গুছিয়ে পরিষ্কার করে ডাইনিং টেবিলটার একটু নতুন লুক দিলাম। আর ভাবলাম আপনাদের সাথেও ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করে ফেলি। মাস্টার্ড ইয়েলো কালারের ডাইনিং টেবিলের এই সেটটা কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপর একদম খুবই নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ের মধ্যে। আর খুবই সুন্দর ছয় চেয়ারের ডাইনিং টেবিলের জন্য আর কি খুব সুন্দর একটা ডাইনিং টেবিলের সেট। এটা কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারেন আমার পেজে, এটা অ্যাভেলেবেল আছে। ডাইনিং টেবিলের চেয়ার এবং টেবিলের যে ক্লথটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুল সেটটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এটা যদি সিঙ্গেল কেউ ডাইনিং টেবিলের কাভার নিতে চান শুধু, সেটাও দেয়া যাবে। একটা ডাইনিং রুমের আসল সৌন্দর্য হচ্ছে ডাইনিং টেবিলটা। ডাইনিং টেবিলটা যদি সুন্দরভাবে গুছানো যায় তাহলে কিন্তু পুরো বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়। দেখা যায় বেশিরভাগ সময়ই আমরা ডাইনিং স্পেসেই কিন্তু সময় কাটাই, খাওয়া দাওয়া গল্পগুজব সব কিছু ডাইনিংয়েই চলে। তো সেজন্য ডাইনিংয়ের লুকটা হতে হবে অনেক বেশি সুন্দর। আমার ডাইনিং টেবিলের নিউ লুকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের পছন্দ হয় আপনারাও চাইলে নিতে পারবেন, এটা আমার পেজেই আছে। আর অনেকেই জানতে চেয়েছেন যে আপু তোমার এয়ার ফ্রায়ারটা কোন ব্র্যান্ডের। আসলে এটা আমার এয়ার ফ্রায়ার না, আর কোথা থেকে কিনেছ সেটাও অনেকে জানতে চেয়েছেন। এটা সম্পূর্ণটাই তুলি জানে, এটা তুলির।
তারপরেও আমি আপনাদেরকে একটু কাছ থেকে ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিলাম। পুরো বাসাটাই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। বাসা পরিষ্কার যতক্ষণ না থাকে ততক্ষণ কিন্তু আমার কোনো রেস্ট নেই। যত শরীর খারাপই লাগুক, যত টায়ার্ডই লাগুক, আমার আগে বাসা ক্লিন করতে হবে, গুছগাছ করতে হবে, তারপরে যে আমি বিছানায় একটু পিঠ লাগাতে পারি, তা না হলে আমার ভালো লাগে না। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলের সেটটি পেয়ে যাবেন। এদিক থেকে সন্ধ্যার নাস্তায় নতুন রাঁধুনি হচ্ছে পটেটো বল বানাচ্ছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা রেসিপি ট্রাই করেছে, এত বেশি ইয়াম্মি ছিল রেসিপিটা, খুবই ভালো লেগেছে। আর আমার কাছে মনে হচ্ছে এত বছর ধরে রান্নাবান্না পারি, মেয়ের মতো এত ভালো রান্না পারি না মাশাআল্লাহ। আপনারাও দোয়া করবেন আমার মেয়ে যেন আরও সুন্দরভাবে রান্নাবান্না করতে পারে। আর এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার, পটেটো বল। এরপরে হচ্ছে সস আর মেয়োনিজ দিয়ে একটু হচ্ছে মিক্সড করে নেওয়ার পর যে কি পরিমাণ টেস্ট লেগেছে, এটা একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। সবাই মিলে আমরা কিন্তু সন্ধ্যার নাস্তায় পটেটো বল খেয়ে নিচ্ছিলাম। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।